কিবলার দিকে মুখ না করে জুমার খুতবায় বৃষ্টির জন্য দোয়া করা। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি জুমার দিন দারুল কাজা, বিচার করার স্থান, এর দিকের দরজা দিয়ে মসজিদে প্রবেশ করল। এ সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। লোকটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মুখ করে দাঁড়িয়ে বলল, হে আল্লাহ রসুল, ধন সম্পদ নষ্ট হয়ে গেল এবং রাস্তাঘাট বন্ধ হয়ে গেল, আপনি আল্লাহর নিকট দোয়া করুন যেন তিনি আমাদের বৃষ্টি দান করেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের বৃষ্টি দান করুন, হে আল্লাহ, আমাদের বৃষ্টি দান করুন, হে আল্লাহ, আমাদের বৃষ্টি দান করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, আমরা তখন আকাশের দিকে তাকিয়ে দেখলাম মেঘ নেই, মেঘের সামান্য টুকরাও নেই, অথচ সালআ পর্বত ও আমাদের মধ্যে কোনো ঘরবাড়ি ছিল না। তিনি বললেন, হঠাৎ সালআর ওপাশ হতে ঢালের মতো মেঘ উঠে এলো এবং মধ্য আকাশে এসে ছড়িয়ে পড়ল। অতঃপর প্রচুর বর্ষণ হতে লাগলো। আল্লাহর কসম, আমরা 6 দিন সূর্য দেখতে পাইনি। এর পরের জুমায় সে দরজা দিয়ে এক ব্যক্তি প্রবেশ করল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। লোকটি তার সম্মুখে দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল, ধন সম্পদ ধ্বংস হয়ে গেল এবং রাস্তাঘাট বিচ্ছিন্ন হয়ে গেল, কাজেই আপনি বৃষ্টি বন্ধের জন্য আল্লাহর নিকট দোয়া করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দু হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের আশেপাশে, আমাদের উপর নয়, হে আল্লাহ, টিলা, মালভূমি, উপত্যকায় এবং বনভূমিতে বর্ষণ করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন বৃষ্টি বন্ধ হয়ে গেল এবং আমরা বেরিয়ে রোদে চলতে লাগলাম। রাবি শরীফ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, এই লোকটি কি আগের সেই লোক? তিনি বললেন, আমি জানি না। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর 1014। মিম্বরে দাঁড়ানো অবস্থায় বৃষ্টির জন্য দোয়া। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন খুতবা দিচ্ছিলেন। এ সময় এক ব্যক্তি এসে বললেন, হে আল্লাহর রসুল, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আপনি আল্লাহর নিকট দোয়া করুন, তিনি যেন আমাদেরকে বৃষ্টি দান করেন। তিনি তখন দোয়া করলেন, ফলে এত অধিক বৃষ্টি হলো যে আমাদের নিজকে নিজ ঘরে পৌঁছতে পারছিলাম না, এমনকি পরের জুমা পর্যন্ত বৃষ্টি হতে থাকলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন সে লোকটি অথবা অন্য একটি লোক দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল, আপনি দোয়া করুন আল্লাহ যেন আমাদের উপর হতে বৃষ্টি সরিয়ে দেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আমাদের আশেপাশে, আমাদের উপর নয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতে পেলাম মেঘ ডানে ও বামে পৃথক হয়ে বৃষ্টি হতে লাগলো, মদিনাবাসীর উপর বর্ষণ হচ্ছিল না। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর 1015।
বৃষ্টি প্রার্থনার জন্য জুমার সালাতকে যথেষ্ট মনে করা। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি এসে বলল, গৃহপালিত পশুগুলো মরে যাচ্ছে এবং রাস্তাগুলোও বন্ধ হয়ে যাচ্ছে। তখন তিনি দোয়া করলেন, ফলে সে জুমআ হতে পরবর্তী জুমআ পর্যন্ত আমাদের ওপর বৃষ্টি হতে থাকলো। অতঃপর সে ব্যক্তি আবার এসে বলল, অতি বৃষ্টির ফলে ঘরবাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে, রাস্তা অচল হয়ে যাচ্ছে এবং পশুগুলোও মারা যাচ্ছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন, হে আল্লাহ, টিলা, মালভূমি, উপত্যকা এবং বনভূমিতে বর্ষণ করুন। তখন মদিনা হতে মেঘ এমনভাবে কেটে গেল যেমন কাপড় ছিঁড়ে ফাঁক হয়ে যায়। সহীহ বুখারী শরীফ, হাদিস নম্বর 1016।